একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি জরুরি ঘোষণা। তরুণের স্বপ্ন প্রকল্পে তোমরা ট্যাব বা স্মার্ট মোবাইল ফোনের জন্য যে ফর্ম এফ আজকে সাবমিট করেছো, বেশিরভাগই সাবমিট করেছো, যারা করনি কালকে সাড়ে এগারোটার মধ্যে সাবমিট করে দেবে। যারা সাবমিট করেছো তাদের গার্জেনের মোবাইলে ওটিপি গিয়েছে যে হ্যাঁ তোমাদের প্রোফাইল আপডেট হয়ে গেছে স্কুল থেকে। এখন তোমাদের এরপরে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। আগে যেমন বলেছিলাম এরপরে সেলফ ডিক্লারেশন পোর্টালে যেতে হবে, তো সেই সেলফ ডিক্লারেশন পোর্টালে এখন যেতে হবে না। তার আগে তোমাদের কালকে স্কুল আসতে হবে। স্কুল এসে তোমাদের ওই যেগুলো জমা দিয়েছিলে ওই জমা দেওয়া বিষয়গুলো একটা প্রিন্ট আউট বেরোবে, স্কুলেই বেরোবে, একটা পরপর সবার নাম থাকবে, যেমন রেজিস্ট্রেশন চেকলিস্টে সই করেছো ওই রকম পরপর সেখানে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট উল্লেখ থাকবে। তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সেখানে ভেরিফাই করে সই করতে হবে। অর্থাৎ আগে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো ভেরিফাই করে সই করতে হবে। ওই জন্য অবশ্যই কাল তোমরা স্কুলে আসবে। কালকে তোমাদের স্কুল হবে, তোমাদের স্কুলে আসতে বলেছি, অবশ্যই তোমরা স্কুল আসবে, আমরা ক্লাসে ওইগুলো সই করে নেব। সায়েন্স, আর্টস সমস্ত স্টুডেন্ট কালকে স্কুল এসে ওইগুলো সই করবে এবং তোমাদের আশেপাশে যারা আছে এই ভিডিওটা তাদেরকেও বলে দেবে যে হ্যাঁ আগামীকাল স্কুল আসতে হবে। স্কুল এসে তোমাদের ওইগুলো সই করতে হবে। সই করার পরে তারপরে কখন তোমাদের ওই সেলফ ডিক্লারেশন পোর্টালে গিয়ে তোমাদের ওইগুলো আবার অনলাইনে ভেরিফাই করতে হবে বা সাবমিট করতে হবে, সেটা আমরা তোমাদের পরে বলবো। অর্থাৎ যেটা আমরা আগে বলেছিলাম যে এই জমা দেওয়ার পরেই ওটিপি পাওয়ার পরেই সেলফ ডিক্লারেশন পোর্টালে যেতে হবে, সেটা কিন্তু যেতে হবে না। আগামীকাল তোমরা আসবে, যে ডাটা জমা দিয়েছো তার রেসপেক্টে একটা কনসলিডেটেড শিট বেরোবে, তোমাদের পরপর নাম থাকবে এবং একই লাইনের নাম তোমাদের, তারপরে অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি ইত্যাদি থাকবে, পাশে সই করার জায়গা থাকবে, যেমন রেজিস্ট্রেশন চেকলিস্টে করেছো সেরকম পরপর পরপর সই করবে। সই করার পরে আমি তখন ওটা হায়ার অথরিটির কাছে পাঠাবো। তারপরে কখন সেলফ ডিক্লারেশন পোর্টালে তোমাদের গিয়ে ওটাকে কনফার্ম করতে হবে সেটা আবার পরে জানাবো। তাহলে এখন একটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা বললাম, সেটা হচ্ছে আগামীকাল স্কুল আসতে হবে এবং তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো অনলাইনে যেটা ঢুকেছে সেটা ভেরিফাই করতে হবে, কনসলিডেটেড একটা স্টেটমেন্টে তোমাদের সবার সই করতে হবে। অর্থাৎ সমস্ত ইলেভেনের স্টুডেন্ট যারা এবারে নতুন ইলেভেনে ভর্তি হয়েছ এবং ট্যাব পাবে, তারা অবশ্যই কালকে স্কুল আসবে।